কুমিল্লাবাসী, কুমিল্লাবাসী।
কে রে? বিবেক টিপুনি রে? কি?
আপনারা এখনো ঘুমাচ্ছেন?
তো কি রাতে 3টা বাজে। কি?
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন?
ঘুমে ঘুমে তো স্বপ্ন দেখবো, স্বপ্ন কি জাগে জেগে দেখবো নি? কিল্লা আইসত, কি কবি ক?
যে আপনাদেরকে বিভাগ এনে দিয়ে গেছে।
ওমা, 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 তো বিভাগ তো দিয়ে লাইছে কদিন আগে না? তুই আর রকা ফ্যামিলি কেক টেক কাটলি। অন কি কস ইগিন পাগলের মতন উল্টা পাল্টা রাত 3টা বাজে কি বকস ইগিন?
এই বিভাগ মুড়ি দিয়ে আপনারা ঘুমিয়ে গেছেন, এমন কিছু?
কি বিভাগ মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে? এটা কি ওয়ার্ল্ড কাপ না বিশ্বকাপ? এটা মুড়ি দিয়ে ঘুমিয়ে যাবো? কি কস এনে পাগলের মতন? তোর কে দিছে এই ওষুধ এটা? এই ওষুধ এটা খাই কে বকসের কিল্লে?
ভাই, এই স্বপ্ন থেকে জেগে ওঠেন।
ওসি, কি কবি ক? কি কবি?
জেগে ওঠে কুমিল্লার বিভাগ যারা কেড়ে নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে থাবা দিয়ে এই বিভাগ নিয়ে আসেন।
কি কুমিল্লার বিভাগ কে আবার কাড়ি লই যায়? কার এত বড় সাহস কি কাড়ি লই যেত? ইখানে কদিন আগে তোরা বার্থডে পালন করে কেক টেক কাটি ইয়ে খাইলি, ইয়ে করলি, সবকিছু করলি। অন আবার কি কস ইগিন রাতে 3টা বাজে, কিল্লে এই ব্যাড বাসটা দিতে কি এ? বিভাগীকে তুই আর রকা ফানা ঠেলা গাড়ি করে ঠেলিয়ে আনি মিষ্টি টিষ্টি কাটলি, কেক টেক কাটলি। অন কি এ? অন কি কস আবার কে কাড়ি লই যায় থাবা দি?
না হয় এই বিভাগ কিন্তু ভাই ওই যে সমুদ্র অঞ্চলে চলে যাচ্ছে।
সমুদ্র অঞ্চলে চলে যায়? হেটা কোনায়? কক্সবাজার? তো হিয়ানে তো চট্টগ্রাম বিভাগ আছে, হিয়ান আবার কেন যেতে? কিয়া কস তুই ইগিন, টিপু? এ, তোর এনে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা, এটা তো বেচছে কে তোর কাছে? কে বেচলো তোর কাছে এই গাঞ্জা?
এই শহর ছেড়ে বিভাগ চলে যাচ্ছে সমুদ্র অঞ্চলে, তখন এই বিভাগীয় কার্যক্রম করতে আপনাদের নৌকা দিয়ে যাওয়া লাগবে।
রে, তোর ডিলারি রে আমি, ডিলারি কে, কি এনে ইয়া, নোয়াখালীর মানুষ কুমিল্লাত্তুন কি নৌকাত করে নি যায়? এটা কি কস তুই? এ রাইতে 4টা বাজে কি কারণে আমারে ইয়া কাঁচা ঘুমিত্তুন উঠে আমারে এই কাহিনী হুনাতে তুই? কি কস তুই?
তাই এই ধরনের কাজ বন্ধ করতে হলে আপনাদেরকে জেগে উঠতে হবে।
একবার ফুল জাগে উঠছি টিপু, আল্লাহর দোয়াই লাগে ফুল জাগে উঠছি। কি কইতিস চাই একটু ঠিক করি ক, কি?
জেগে উঠে কুমিল্লা বিভাগ আদায়ে আপনাদেরকে সম্মুখ সারিতে দাঁড়িয়ে আন্দোলনের মধ্য দিয়ে আপনার এই বিভাগ আদায় করে নিতে হবে। তাই
পাগল নি কোনো? কিল্লে ইয়া, এই কুমিল্লা ইয়া সিটি হলের সামনে আর ইয়ের সামনে দিন, ইয়া খুপড়ি গড়ি দিনের সামনে দে মানুষ গুন লই ইয়া করছি, মিছিল করছি, তুই কোনা ফেলি, তুই দেখছ নি? কি কস ইগিন? কি ইয়া, এমনি কি বকস ইগিন? অন কি ইত্তাম আন্দোলন করতে হইলে কি ইত্তে যাইতে হইব? ঢাকা শহর? এনে নোয়াখালী গুনতে আর্মি, পুলিশ ব্যাগ মিলি ব্যারিকেড দিছে, দেখতে আঙ্গুরা গেলে তো আঙ্গু দানা দুনা সিলি বুকু।
আর ঘুমিয়ে নয়, জেগে জেগে স্বপ্ন দেখেন।
ও, এই তোর বাবা, তোর এই গাঞ্জার ডিলার কে কে গিয়ে ফোন দিতাম, জেগে জেগে কেমনে স্বপ্ন চাই, কি গাঞ্জা খাবাই দিছে তোর চাই?
হ্যালো।
এ ভাই।
এই, তুই গাঞ্জা বেচস দেন, গাঞ্জার ডেট টেট চেক করস ছাড়া নি বেচি এলাস। টিপের কাছে গাঞ্জা বেচে কে কে?
ভাই, আঁই দেই ন, এতে জোর করি লই চলি গেছে।
হ্যাঁ, তুই দেশ জোর করে লই গেছে? জোর করি খাই তো হাতে কয় বেলে জাগি জাগি স্বপ্ন দেখতো। কি এ জাগি জাগি স্বপ্ন দেখতো? এ টিপের কাছে আর গাঞ্জা টাঞ্জা বেচিচ্ছে। এ খাই উল্টা পাল্টা বকি হুরে অনলাইনটারে নষ্ট করি দের, অনলাইন নষ্ট করি দের। রাখ।
কুমিল্লার নামেই কুমিল্লা বিভাগ ইনশাআল্লাহ।
কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ ইনশাল্লাহ কেন? হ্যাঁ? এনে টিপ্পা, এনে এই রে, ইগিন কিত্তি করস? তুই আসলি এসকে টিপু, অন হে জায়গা তুই গেছিস বিভাগ টিপু। এনে কি, এনে কাজ কাম নাই নি তোর এনে? কাজ কাম নাই? হাগলের হেন্ডা। রাইত 3টা বাজে, টিপু ডিস্টার্ব করিচ্ছে।